দর্শক, গণ অভ্যুত্থানের দেড় বছর পর হঠাৎ করে পঁচিশ জন সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা, এটা কি ন্যায়ের প্রয়াস নাকি অন্য কোনো উদ্দেশ্য লুকিয়ে আছে এর পিছনে? যেখানে দেশের পুলিশ নিজেরা নিজেদেরকেই রক্ষা করতে পারছে না, যেখানে পুলিশ রিকশাওয়ালার হাতে মার খাচ্ছে, সেখানে সেনাবাহিনী এখনও মাঠে আছে বলে সাধারণ মানুষ এখনও রাস্তায় বের হওয়ার সাহস পায়। তাদের উপস্থিতিতে মানুষ একটু স্বস্তি পায়। এমন সময়ে যদি সেনাবাহিনীর মনোবল নড়ে যায়, তাহলে দেশের আইন শৃঙ্খলার কি হবে? আজ শনিবার ঢাকা সেনানিবাসে এক প্রেস ব্রিফিংয়ে সেনাবাহিনীর মেজর জেনারেল মোহাম্মদ হাকিমুজ্জামান এই সব বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন। তিনি বলেন, আন্তর্জাতিক অপরাধ Tribunal এ পঁচিশ সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানার ঘটনায় সেনাবাহিনী নৈতিকভাবে ক্ষতিগ্রস্ত, মোরালি ইফেক্টেড, এমনকি মোরালি আপসেট। এই বক্তব্যের মধ্য দিয়েই পরিষ্কার, সেনাবাহিনীর ভেতরে এই ঘটনাটি মনোবলে অনেকটাই প্রভাব ফেলেছে। তবে জেনারেল হাকিমুজ্জামান স্পষ্ট করে বলেন, সব কিছুর ঊর্ধ্বে থেকে সেনাবাহিনী সবসময় ন্যায়ের পক্ষে থাকবে। তিনি আরও জানান, দেশ এখন নির্বাচনমুখী এবং সেনাবাহিনী ইতিমধ্যেই টানা তেরো চোদ্দ মাস ধরে মাঠে কাজ করছে। আগামী জাতীয় নির্বাচনে সেনা মোতায়েনের পরিমাণ তিন গুণ পর্যন্ত বাড়ানোর প্রস্তুতিও চলছে। কিন্তু এমন সময়ে এই গ্রেপ্তারি পরোয়ানার ঘটনা অবশ্যই সেনা সদস্যদের মধ্যে উদ্বেগ তৈরি করেছে। সেনা সদরের তথ্য অনুযায়ী অভিযুক্ত পঁচিশ জন কর্মকর্তার মধ্যে নয় জন অবসরে, একজন এলপিআরে আর পনেরো জন বর্তমানে চাকরিতে আছেন। এর মধ্যে চোদ্দ জন সেনা হেফাজতে, একজন পলাতক। প্রেস ব্রিফিংয়ে সেনা সদর জানায়, অবসরপ্রাপ্তদের গ্রেপ্তার করার ক্ষমতা পুলিশের আছে, তবে তারা চাইলে সেনা হেফাজতেও থাকতে পারেন। তবে স্পষ্ট করে বলা হয়, অবসরে যাওয়া ব্যক্তিরা আর সেনা সদর দপ্তরের সরাসরি নিয়ন্ত্রণে নেই। এখন প্রশ্ন উঠছে, যে সময়টায় দেশের নিরাপত্তা পরিস্থিতি সেনাবাহিনীর কাঁধেই টিকে আছে, সেই সময়ে কেন হঠাৎ করে এই মামলা ও পরোয়ানার ঝড়? এটা কি শুধুই আইনগত প্রক্রিয়া, নাকি কেউ ইচ্ছাকৃতভাবে সেনাবাহিনী, আদালত ও অন্তর্বর্তী সরকারকে একে অপরের মুখোমুখি দাঁড় করাতে চাইছে? যদি সত্যি সেনাবাহিনীর মনোবল ভেঙে যায়, তাহলে দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং অভ্যন্তরীণ নিরাপত্তার ভবিষ্যৎ কোথায় গিয়ে দাঁড়াবে? বাংলাদেশের ইতিহাসে সেনাবাহিনী সবসময় রাষ্ট্রীয় স্থিতিশীলতার প্রতীক, কিন্তু আজকের এই ঘটনাগুলো সামনে এনে দিয়েছে নতুন এক প্রশ্ন: ন্যায় বিচার আর রাষ্ট্রের নিরাপত্তার ভারসাম্য ঠিক কিভাবে বজায় থাকবে? সম্মানিত দর্শক, আপনি কি মনে করেন, এই গ্রেপ্তারি পরোয়ানার পেছনে কি কেবল বিচার প্রক্রিয়া নাকি অন্য কোনো গভীর রাজনৈতিক চক্রান্ত আছে? আপনার মতামত অবশ্যই আমাদের কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।